100 বিঘা সম্পত্তির মালিক হচ্ছে আমার দাদা ভাই। সেই সম্পত্তির মালিক হচ্ছি আমি একা, একটাই আমি নাতনি আমার দাদা ভাইয়ের। আমার দাদার ঘরে শুধু আমার বাবাই একটা সন্তান, কোনো ছেলে মেয়ে আমার বাবা দাদার নেই। না থাকার কারণে আমার দাদার উত্তরাধিকারী হচ্ছি আমি। এখন আমার বাবা মারা গেছে, আমার দাদাও মারা গেছে। তো আমাদের বাসায় একটা কেয়ারটেকার আছে, সেই কেয়ারটেকার সব সময় টার্গেট করতেছে আমার এই সম্পত্তি সে কিভাবে ভোগ করবে। অবশ্য কেয়ারটেকারটা ইয়ং জেনারেশনের ছেলে, সে কয়েকবার আমাকে আমার সাথে প্রেম করার জন্য অফার করছে আমাকে, কিন্তু আমি রাজি হই নাই। মানে আমার সম্পত্তির লোভে সে আমাকে অফার করছে, সে আমাকে বিয়ে করবে আমাকে বলতেছে। অবশ্য ছেলে শিক্ষিত, কেয়ারটেকার ঠিক আছে, কিন্তু ছেলে অনেক শিক্ষিত। তো সে আমাদের বাড়ির কেয়ারটেকার। তো সে আমাকে বলতেছে যে আপনার বাবা মা দাদা দাদি সবাই তো মারা গেছে, তাহলে এক কাজ করেন, আমাকে জীবন সঙ্গী হিসাবে আপনি মেনে নেন। তখন আমি মেনে নেই নাই বলে সেই কেয়ারটেকার আমার উপরে ডাকাত দিয়ে হামলা করছে, আমার সম্পত্তি নিবে। তারা কি করছে, আমার বাড়িতে আইসা আমার হাত বাঁধছে, পা বাঁধছে, মুখ বাঁধছে, পিছনে হাত নিয়ে বাইধা পিস্তল মাথায় ধইরা তারপরে তারা সম্পত্তি আমার থেকে লেখায় নিতে চাচ্ছে। তো আমি বলছি জীবন দিব, তারপরও সম্পত্তি দিব না। এটা হচ্ছে আমার দাদার সম্পত্তি, আমার বাবার সম্পত্তি, আমি তোকে কেন দিয়ে যাব? তুই হচ্ছিস আমার বাড়ির কেয়ারটেকার, তাই আমি তোকে কেন দিব? আমি আবার বলছি যে আমি তোকে দিব কেন? প্রয়োজনে গরিব দুঃখী যারা আছে আমি তাদেরকে দিব, অন্তত পক্ষে তারা খেয়ে দোয়া করবে। তোরে দিয়ে তো লাভ নাই, তুই তো শয়তান। এই কথা আমি তারে বলছি বলে সে আমাকে প্রচণ্ড পরিমাণে পিস্তল দিয়ে মাথার ভিতরে আঘাত করছে। একদম আঘাত করার সাথে সাথে আমার মাথা ফেটে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। এখন আমি তো একদম অসহায়, এখন আমি তার কথা মানতেও পারতেছি না, আবার কষ্ট সহ্যও করতে পারতেছি না। এখন আমি কি করব চিন্তা করতে পারতেছি না। তখন আমি বলছি, দেখ আমার মারিস না, তোর সম্পত্তি যা লাগে তোরা আমি অর্ধেক দিয়ে দিব যা। কারণ আমার দাদা ভাইয়ের যেহেতু এত সয় সম্পত্তি, আমি একটা নাতি, তাইলে যা সয় সম্পত্তি আছে তার থেকে কিছু তোরে দিয়ে দিব, জানে ছেড়ে দে আমারে। তখন সে বলতেছে, না, তোর মুখের কথা হবে না, তুই এটা লেখা দিতে হবে। খাতা কলম আছে, কাগজ আছে, সব আছে, তোকে এটা লেখা দিতে হবে আমাকে বলে। সে মানে কাগজপত্র একদম সব কিছু রেডি করে নিয়ে আসছে যেন আমি তাকে সইটা দেই। অলরেডি পিস্তল দিয়ে মাথায় আমাকে প্রচণ্ড আঘাত করছে, রক্ত একদম মানে ঘাড় বায়ে পড়তেছে অলরেডি আমার। সহ্য করতে না পেরে পরে আমি তাকে প্রায় 8-10 বিঘা সম্পত্তি সে আমার থেকে লেখা নিছে। নেওয়ার পর আমি কোনো রকম একটা উসিলা ধইরা ওখান থেকে আমি বের হয়ে আসি। জানটা নিয়ে কোনো রকম আর কি, জানটা নিয়ে বের হয়ে আসি। বের হয়ে আইসা আমি থানায় যাই সরাসরি। থানায় যেয়ে অবজেকশন দিচ্ছি, আমার বাড়ির কেয়ারটেকার এতগুলো সম্পত্তি আমাকে এই যে মাথায় আঘাত করে আমার থেকে এই সম্পত্তিগুলো নিয়ে গেছে। এই ছেলে আমার কোনো রক্তের সম্পর্ক না, কিছু না। এই সম্পত্তি হচ্ছে আমার দাদার, এই সম্পত্তি হচ্ছে আমার বাবার। বাবা মারা গেছে, দাদাও মারা গেছে, এখন আমি একা, আমার কোনো ভাই বোন নেই। তো এই সম্পত্তির উত্তরাধিকারী হচ্ছে আমি। তাহলে এই কেয়ারটেকার আমার এই সম্পত্তিগুলো নিছে, এখন আপনারা রিটার্ন ব্যাক করার চেষ্টা করেন আমার এই সম্পত্তিগুলো। কারণ সিটি কর্পোরেশন এলাকার ভিতরে সম্পত্তি বুঝেনি তো কত দামি সম্পত্তি। তখন পুলিশের সাহায্যে আমি পুলিশের অনেকগুলো টাকা খাওয়াইছি অবশ্য, প্রায় মনে করেন 8-10 লাখ টাকা পুলিশের পিছনে আমার ঢালতে হইছে। তখন পুলিশ আমার এই টাকাগুলো, আমার এই জায়গা উদ্ধার করে দিছে। তো যাই হোক, টাকা খাক আর যাই খাক, আমার সম্পত্তি পাইছি আর আমি সুস্থ আছি, এটাই আল্লাহর কাছে সবচেয়ে বড় পাওয়া। আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।